আজকে আমরা চলে আসলাম বাগের বাড়ি হামিদপুর চৌরাস্তা শাপলা ডিজিটাল কেবিনেট সেন্টারে। এখানে শাপলা ডিজিটাল কেবিনেট সেন্টারের মালিক সাইফুল ভাইয়ের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে। এখান থেকে আমরা একটা মিক্সার ক্রয় করব। আরও আপনাদেরকে বিভিন্ন প্রকারের সেট দেখাবো, মিক্সার দেখাবো, ক্রস ওভার দেখাবো, সাপের বডি, তারপরে আপনার লাইলারি দেখাবো, ঠিক আছে? সকল প্রকারের সাউন্ড সিস্টেমের সকল প্রকারের মাল দেখাবো। তাই বলবো ভিডিওটা এক সেকেন্ডও না কেটে সম্পূর্ণ দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ। তো বাড়ি বাড়ি হলো গিয়ে আপনার সখীপুর থানা, আমাদের বাড়ি হলো ভালুকা থানা, পাশাপাশি এলাকা আর কি।
আচ্ছা,
বাড়ির দোকানে সকল প্রকারের মাল পাওয়া যায়। বা শোরুম জানি কটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাইয়ের নাম মোশাররফ ভাই না?
হ্যাঁ,
আচ্ছা, মোশাররফ ভাইয়ের ভিডিও আমি অনেক দিন যাবত দেখি অনলাইনে, আজকে দেখা। ভাই আমার কাছ থেকে আজকে একটা মিক্সার নিল, চব্বিশ চ্যানেল হচ্ছে মেকি, ভালো কোয়ালিটি, সেটা ভিডিও ভাইয়ে দিব। আর আমাদের এখানে কিন্তু আমরা চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি। আমাদের দোকান হচ্ছে তিনটা, একটা হচ্ছে ঢাকা নবাবপুর, সেটা হচ্ছে গুলিস্তানের পাশে আর কি, নবাবপুর যে লাইটিংয়ের যে মার্কেট তার পাশে হচ্ছে নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে। আর দ্বিতীয় দোকান হচ্ছে আমাদের টাঙ্গাইল এলেঙ্গা। আর তৃতীয় এখানে হচ্ছে আমরা যেখানে ভিডিও করতেছি এটা হচ্ছে বাগের বাড়ি হামিদপুর চৌরাস্তা, সখীপুর থানা আর কি। এখানে আমাদের ফ্যাক্টরি। বা এই রাত্রিবেলা আসছে, এর জন্য সম্পূর্ণ ভিডিও দিতে পারতেছি না। দিনের বেলায় আসলে হয়তো আমরা কারখানা ঘুরে দেখাইতে পারতাম। আমাদের এখানে নিজেরা আমরা তৈরি করে মাল বিক্রি করে থাকি। আর আমাদের এখানে ঢাকা রেটে এবং ঢাকায় যে রেট চলতেছে, আমাদের যেহেতু ঢাকায় দোকান, তার চেয়েও আপনারা পাঁচশো এক হাজার টাকা যে কোনো জিনিস আপনারা কম নিতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু সকল ধরনের কেবিনেট এবং পাওয়ার এম, তারপর মিক্সার, সকল ধরনের এ টু জেড আইটেম আমরা বিক্রি করে থাকি। আপনারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন, সীমিত রেটে আমরা মাল বিক্রি করে থাকি, নিজের আমরা তৈরি করি মাল। আর বাইরের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। আর এই যে মালগুলো দেখাই আমি একটু, এটা হচ্ছে ফেরিকুর সেট। আমাদের কাছে কিন্তু এটা হচ্ছে ফেরিকুর বারো হাজার একটা সেট। এটা কিন্তু ফেরিকুর যত প্রকার দশ হাজার মডেল, বারো হাজার মডেল, সব ধরনের পাওয়ার এম আমাদের এখানে পাবেন। এটা সাবওফার বা থান্ডারবার্ডের জন্য খুবই ভালো। আর বডির সাইজগুলা এই যে দেখেন, এটা হচ্ছে চেয়ারের বডি, ওই সাইডে একটু দেখান।
স্পিকার না
হ্যাঁ, স্পিকার হচ্ছে এটা আর সি এফ, এটা হচ্ছে জ্যাক ডিনি।
সেফ জ্যাকডিনি,
আর ওই সাইডে কিছু স্পিকার আমি দেখাই,
এই
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্রসওভার।
এই ক্রস ওভারটা দেখা যায়।
আচ্ছা, এই যে এটা খোলা আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ক্রসওভার এস এন এস, যারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। এটা বাংলাদেশে কোথাও পাবেন না। এটা ষোলোশো আট, এই যে এখানে লেখা আছে ষোলোশো আট, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। আমি একটু খুলে দেখাই, খুবই গর্জিয়াস। যারা হাই কোয়ালিটি ক্রসওভার খোঁজেন বা ইন্ডিয়ান ভক্ত, এই যে দেখেন, এটা কিন্তু Indian, made in India, hundred percent made in India. এই ক্রসওভার আউটপুটের জন্য খুবই ভালো। এটা এস এন এস, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে এটার অনেক হাজার হাজার ভিডিও স্যার আছে, দেখতে পারেন। আর কিছু আমি মাল দেখাই, প্রাইসটা হচ্ছে এটা বারো হাজার টাকা আছে।
এটা এটা প্রাইস প্রাইসটা
আপনার ভিডিও দেখে আসলে আমরা কিছুটা ছাড় দিব। আর এই সাইডে কিন্তু অনেক হায়ার কয়েলগুলো, উন্নত মানের কয়েল আছে, এদিকে জেকগুলো আছে, ক্রস ওভার আছে, সাউন্ড সিস্টেমের এ টু জেড আইটেম। আর এই সাইডে আমি একটু দেখাই ভাই, যেহেতু আসছে, এটা হচ্ছে ইবি কোম্পানির, এটা আমাদের নিজের হাতে তৈরি।
এটা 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 কি এটা এটা কি বক্স?
আর এটা নেটটা একটু জুম করে দেখান, এটা নতুন আসছে কিন্তু, নেটটা কিন্তু নতুন আসছে, খুবই করে এটা চাইনিজ নেট দিয়ে করা।
হুম
আর মালের ফিনিশিং এবং কোয়ালিটি তো আপনি দেখলেন, তা আপনার কাছে কেমন লাগলো ভাই?
হুম আমার কাছে খুব ভালো লাগলো।
ধন্যবাদ। আরও কিছু দেখাই আমি এখানে কিন্তু আসলে এখানে ডিসপ্লে করতে পারেন। এটা হচ্ছে ইয়ের মিক্সার ইয়ামাহা, আর এটা হচ্ছে ক্যাটকিং এর একটা কটলেস, আর এটা হচ্ছে নিচেরটা হচ্ছে ক্যাটকিং এর চব্বিশ মিক্সার।
হুম
এই সাইডে ডেল্টা সেট অ্যাভেলেবল আছে, স্পিকার আছে, অনেক কিছু আছে। আসলে সকল কিছু দেখাইলাম না। পেপার আছে, হ্যাঁ পেটিকো স্পিকার আছে।
ফেডিকো ফেডিকো স্পিকারটা একটু দেখ। হুম
আসলে এখানে ডিসপ্লে করতে পারি নাই মাল, এটা দেখাই। আর অনেক ভালো ভালো মাল আছে। এটা কিন্তু ফেডিকোর একটা স্পিকার, এই যে অরিজিনাল ফেডিকো, এটা চোদ্দ হাজার টাকা প্রতি পার পিস। যারা ফেডিকো স্পিকার লুজ নিতে চান আমাদের কাছে আসতে পারেন। সব ধরনের স্পিকার, স্পাইডার খুবই ভালো মানের।
স্পাইডার স্পাইডার স্পাইডারটা দেখি একটু।
এটা হচ্ছে হ্যাঁ খুবই স্পাইডার ভালো মানের, এক কথায় দামি জিনিস দামি হয়, খুবই উন্নত মানের আর কি।
হ্যাঁ স্পাইডার।
আর এই সাইডে আরেকটা স্পিকার আছে কিন্তু অডিও টেকনিকের, এটা তাইওয়ান পেপারের মাল। এটা দেখাই, এটা অনেক গর্জিয়াস মাল। এটা হচ্ছে তাইওয়ান পেপার, এই পেপারটা কিন্তু তাইওয়ান সম্পূর্ণই।
হুম
আর ম্যাগনেট দুশো বিশ আছে, স্পাইডার কিন্তু ডাবল, সব স্পিকার কিন্তু সিঙ্গেল থাকে, এটা ডাবল স্পাইডার।
হ্যাঁ স্পাইডারটা স্পাইডারটা এটা এই সুন্দর একটা স্পাইডার।
এটা লু হ্যাঁ জেল করা আছে, হ্যাঁ জেল করা আছে, মানে লুট ক্ষমতা অনেক বেশি এবং ম্যাগনেট চার্জ খুবই ভালো। এটা হচ্ছে গোল্ডেন কালার,
স্পিকারের সাউন্ড ক্লিয়ার হয় কিন্তু আপনার স্পাইডারের কারণে, ঠিক আছে?
হ্যাঁ
স্পাইডারটা কিন্তু অনেক স্ট্রং।
হ্যাঁ অনেক স্ট্রং। এবং
আপনার স্পাইডার যত দুর্বল হবে স্পিকারের সাউন্ড ফ্যাট ফ্যাট বের বের করবে স্পিকারের সাউন্ডটা।
এই দেখেন মালটা খুবই হেভি তাইওয়ান পেপার এটা।
হ্যাঁ
তারপরে এই সাইডে আমার এটা হচ্ছে এদিকে কয়েলগুলো আছে, তারপর নিউডিয়াম স্পিকার আছে, তারপর ইন্ডিয়ান কয়েলগুলা, তারপর three three high, four four high, তারপর সব ধরনের এ টু জেড সাউন্ড সিস্টেমের সকল স্পাইডার আছে।
high পুরো high. এই যে এই যে অরিজিনাল স্পাইডার আছে।
হ্যাঁ মানে এ টু জেড সাউন্ড সিস্টেমের এ টু জেড।
এই লাইনারি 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 বক্স,
হ্যাঁ আর লাইনারি আপনার এটা হচ্ছে ক্যাপসন স্পিকার দিয়ে করা, শেয়ারের ক্যাপসনের বারো ইঞ্চি তিন ইঞ্চি কয়েল এবং ইন্ডিয়ান ক্রসওভার ইন্ডিয়ান হাই দেওয়া আছে। এটা অরিজিনাল ক্লাম দেওয়া আছে। যারা লাইনারি বানাইতে চান এটা সামনে পনেরো বারো অ্যাভেলেবল পাবেন এদের পরে আর কি। এগুলা সেট আপ আসছিল, যেগুলো আসছিল শেষ হয়ে গেছে, আমরা লাইনারি সেট আপগুলো অ্যাভেলেবল নিতে পারবেন।
লাইনারি সেটআপ,
আসলে এখানে আমাদের অনেক মাল আছে, আমরা হ্যাঁ জেবিএল বডি আছে, সব ধরনের মাল আছে।
J B L body,
এই যে মাইক্রোফোনের তার হেভিটা আছে, টেনারি আছে, তারপরে ক্যাকিং এর আছে, তারপরে সেটা থ্রি থ্রি হাইগুলো আছে, একটু দেখান এদিকে।
থ্রি থ্রি হাই না?
হ্যাঁ, এটা নতুন আসছে কামাঙ্গা টাইপের আর কি, থ্রি থ্রি।
এটা এটা কি হাই?
এটা বইয়ের মডেলটাও আছে, আর এটা হচ্ছে কামাঙ্গা সিস্টেম, খুবই গর্জিয়াস মালটা।
হুম
যারা ভালো কোয়ালিটি চান, এই দেখেন মালের সাইজ খুবই ভালো, কামাঙ্গা সিস্টেম।
হ্যাঁ
এটা থ্রি থ্রি হাই আর কি, এটা আপনারা নিতে পারেন। প্রতি পেয়ার হচ্ছে ছয় হাজার দুইশো টাকা আর কি, ভালো মানেরটা। আর এই সাইডে অনেক জেক আছে, হ্যাঁ ক্রসওভার আছে সব ধরনের।
ক্রস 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 ওভার,
এটা হচ্ছে ওয়াই সাতশো দশ এ, এটা এগারো হাজার টাকা পেয়ার।
এই যে ক্রস ওভার হইতেছে কি? হ্যাঁ, এটা আপনার এটা কোম্পানি বক্সের ভিতরে থাকে এটা।
আর ওয়াই সাতশো দশ যেটা, হ্যাঁ হ্যাঁ ওয়াই সাতশো দশ এটা আঠারো, যেটা পনেরো এটা হচ্ছে ছয় হাজার টাকা পেয়ার, ঠিক আছে।
হুম
আর সব ধরনের জেক, তারপরে ওগুলা হ্যাঁ জেকগুলা পাবেন, মানে সাউন্ড সিস্টেমের যা লাগে। আর আমাদের গোডাউন আছে তিনটা, আর আমাদের দোকানই তো তিনটা। আরেকটা জিনিস দেখাই, আসলে দেখাইতে গেলে তো অনেক কিছু।
হুম হুম
এটা একটা ক্যাটকিং এর চোদ্দ হাজার টাকা পেয়ার, এক পেয়ার ক্রস ওভার, এটা ডাবল হায়ার লাইন করা, এটা অরিজিনাল ক্যাটকিং, এক পেয়ার মাল আছে।
ক্রস ওভার না?
আর সব ধরনের হায়ার কয়েলগুলো অনেক দামি দামি কয়েল কিন্তু আছে। তারপরে অনেক মাল তো আসলে কারণে করা, এগুলা এই সাইডে দেখেন, এখানে কারণে দেখেন কতগুলো মাল আছে। এখানে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এই যে হায়ার কয়েলগুলা খুবই দামি কয়েল, ঠিক আছে। এই যে দেখেন কয়েলটা, এই কয়েলটা অনেক দামি, এটা মাত্র, এটা হচ্ছে মাত্র সাতশো টাকা, ঠিক আছে। এটা এক হাজার বারোশো টাকা বিক্রি করে, খুবই ভালো মানের কয়েল।
হুম
এর এর চেয়ে অনেক দামি কয়েল আছে আমাদের কাছে এক হাজার টাকা বারোশো টাকা। তারা ভালো মানের কয়েল চান, এখানে সম্পূর্ণ কয়েল, সর্বশ্রেষ্ঠ হায়ার কয়েল। এই যেগুলো হচ্ছে স্পিকার, হ্যাঁ স্পিকার পেপার আছে পনেরো ইঞ্চি, এই যেগুলো সব পেপার, এগুলো পনেরো, এটা আঠারো।
এটা পেপার পেপার স্পিকার পেপার। হুম
মানে সাউন্ড সিস্টেমে যা লাগে জিরো থেকে শুরু করে মানে একশো পর্যন্ত আপনার যা লাগে সবই আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে আসেন শেষটা দিয়ে এখন। এই যে সেটমেন্ট ডেল্টা মেল্টা এখানে সব কিছু আছে নাকি?
হ্যাঁ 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 এখানে সবই আছে, ডিসপ্লে, স্টেজার, সুইচে।
আচ্ছা, আপনাদের তাহলে শোরুম জানি কয়টা বললেন, কোন কোন জায়গা?
আমাদের হচ্ছে তিনটা শোরুম, একটা হচ্ছে ঢাকা নবাবপুর, নবাবপুর কমপ্লেক্সে, মানে রিক্সা এলাকা বললে হবে যে ঢাকা নবাবপুর কমপ্লেক্সে যাব, রায়সা বাজারের কাছেই সিটি ব্যাংকের অপোজিটে আন্ডারগ্রাউন্ডে নবাবপুর কমপ্লেক্সে বিয়াল্লিশ নাম্বার দোকান হচ্ছে, দোকান নং হচ্ছে বিয়াল্লিশ নাম্বার আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ, ঢাকা নবাবপুর। হুম হুম হুম
আর এলেঙ্গা হচ্ছে সামোয়ান গেট থানার সামনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পিছনে। এটা হচ্ছে হাইওয়ে রোড যে এলেঙ্গা, এলেঙ্গাতে আর কি টাঙ্গাইল। আর এটা হচ্ছে বাগেরবাড়ি হামিদপুর, সখীপুর থানা, বাগেরবাড়ি হামিদপুর চৌরাস্তা, এখানে আমাদের এই দোকান।
হুম হুম
সকলে ভালো থাকবেন। অবশ্যই যাদের ভালো মালের দরকার গ্যারান্টি সহ, আর আমাদের প্রতিটা বডি কিন্তু বারো বছরের গ্যারান্টি, এটা আমরা বলে দিচ্ছি, আমরা নিজে ব্যবহার করছি। আর যারাই আসবেন আমাদের লোকেশন বলে দিলাম। আর অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাল কিন্তু আপনার এক যে কোনো মালই এ কোয়ালিটি বি কোয়ালিটি আছে, বাইরে শুধু এ কোয়ালিটি মাল পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই আমাদের এক মানে এই কোয়ালিটি সম্পূর্ণ বক্স হচ্ছে এই কোয়ালিটি, আমরা কোনো দুই কোয়ালিটি কাজ করি না, সম্পূর্ণ একই রেট। পনেরো মাল নিলে একই রেট, মনিটর একই রেট, তারপর মনে করেন যে বি কোয়ালিটি কোনো মাল নাই বডির।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।